এই যে Tiramisu বানাবো, সাবায়ন রেডি করলাম,
সাবায়ন তুমি রেডি করছো না আমি রেডি করছি?
দুইজন মিলে হাফ হাফ 50-50 কাজ করছি আমরা।
হ্যাঁ,
এখন আবার লেডি ফিঙ্গার আগেই বানানো ছিল। খুব অসম্ভব মজার একটা খাবার এটা।
আমার এখন ফেভারিট লিস্টের টপে আছে।
না, আজকে তুমি পাবা না।
আমাদের একটা কাপ বানায় ফেলো।
না না, হবে না। আজকে আমরা একটা Tiramisu নিয়ে আসছি। এই তিরামিসুর উপর এখন কোকো ডাস্ট করব। আমাদের এটা রেডি আলহামদুলিল্লাহ, ডেলিভারিতে যাবে। জাস্ট হালকা করে একটু কোকো ডাস্ট করে দিচ্ছি। এটা করতে অনেক স্যাটিসফাইং লাগে ডাস্টিংটা। এটা এখন আমরা ডেলিভারি দিয়ে দিব। এরকম তিরামিসুর টাব বক্স যারা ট্রাই করতে চাচ্ছেন তারা আমাদের পেজ the baking হাউসে যোগাযোগ করবেন। অনেকেই আছেন এরকম টাব বক্স আগে চেয়েছিলেন আমাদের কাছে, বাট আমরা ফ্রি না থাকায় কিংবা ক্লাস থাকায় অনেক সময় দিতে পারিনি। এখন চেষ্টা করবো ইনশাআল্লাহ সবসময় যেন আপনারা এগুলো ট্রাই করতে পারেন, আপনাদের যেন এগুলো সার্ভ করতে পারি সেই চেষ্টাই করব।
খুব
চকলেট টপার বসাবো। আমরা কিছু চকলেট টপার রেডি করে রেখেছিলাম, ক্লাসেও কিছু বানিয়েছিলাম, ওখান থেকে কিছু একটা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দেবো। এই যে আমাদের টাব বক্সটা রেডি। আসলে এটা দেখতে এত সুন্দর লাগতেছে, সেই সাথে অনেক অ্যাট্রাকটিভও। এটা খেতে অনেক মজা হয়। Tiramisu যে কি মজা, যারা খায় নাই তারা কখনো বুঝবে না।
Strong coffee.
একদম স্ট্রং কফি ফ্লেভার, প্লাস যেটা সাবায়নটা থাকে ক্রিমটা, ওইটা এত ক্রিমি, মানে চিজটা যে যায়, চিজের যে ফ্লেভারটা অসাধারণ। যারা খেয়েছে শুধু তারাই বুঝবে। আর লেয়ারিংটা তো দেখাই যাচ্ছে, এই যে দেখো লেয়ারিংগুলো, আমাদের লেডি ফিঙ্গার আর সাবায়নের যে লেয়ারিং। অনেকের প্রশ্ন থাকে যে এরকম বক্সে আমাদের কতটুকু Tiramisu দেওয়া হয়। এই ধরনের বক্সে সাধারণত 1 পাউন্ড থেকে হাফ কেজি পর্যন্ত থাকে। 1 পাউন্ড হচ্ছে 450 গ্রাম। তো 450 গ্রাম থেকে 550 বা 500 এর মধ্যেই থাকবে আমাদের এটা।